গোবরা পঞ্চায়েতের দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর 1 নম্বর ব্লকের গোবরা পঞ্চায়েতের গোবরা উচ্চ বিদ্যালয়ের হোস্টেল মাঠ প্রাঙ্গণে আজ সকাল 10টা থেকে শুরু হলো দুয়ারে সরকার ক্যাম্প, চলল বিকাল 4টা পর্যন্ত। সরকারি পরিষেবা সহজে মানুষের কাছে পৌঁছে দিতে শুরু হলো দুয়ারে সরকার কর্মসূচি। 21শে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল ঝড় তুলেছিল দুয়ারে সরকার কর্মসূচির মধ্য দিয়ে। তৃণমূলের পুনরায় সরকারে প্রত্যাবর্তনের পিছনে এই দুয়ারে সরকার ক্যাম্পের ভূমিকা যথেষ্ট মনে করেন বিশেষজ্ঞরা। এই দুয়ারে সরকার ক্যাম্পে মোট 35টি প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হলো। লক্ষ্মী ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু সহ বিভিন্ন প্রকল্পে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই ক্যাম্পে উপস্থিত হয়েছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র। উপস্থিত হয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, কার কি সমস্যা শোনেন এবং দরকার মতো বিভিন্ন কাউন্টারে পাঠিয়ে দেন। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন সরকারি আধিকারিক সহ রামনগর 1 নম্বর ব্লকের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রোজিনা বিবি, উপস্থিত ছিলেন গোবরা পঞ্চায়েতের প্রধান দীপিকা সাউ ভূঁইয়া, উপস্থিত ছিলেন উপপ্রধান দীপক পয়ড়া, উপস্থিত ছিলেন গোবরা অঞ্চল সুস্বাস্থ্য কেন্দ্রের কর্মচারীবৃন্দ সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। গোবরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ।
এই দুয়ারে সরকারে মানুষের প্রভাব কেমন পড়ছে?
দেখুন, পশ্চিমবাংলার মানবিক জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প দুয়ারে সরকার, এটা অষ্টম পর্যায়ের এবারে ক্যাম্প চলছে। তাই আমরা জানি সারা পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামের মানুষ, শহরের মানুষ এই প্রকল্পের সুযোগ সুবিধা প্রায় অনুভব করছেন, তারা পেয়ে গেছেন। তাই এখনও যারা বাকি আছেন তাতে মানুষের ঢল নেমেছে। গোবরা গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় রামনগর 1 নম্বর ব্লকের অধীন যে সমস্ত ক্যাম্প চলছে, আমরা দেখেছি, শুনেছি যে মানুষের ঢল নামছে। এখনও যারা সুযোগ সুবিধা পাননি তারা এসে এখানে আসছেন, সরকারি আধিকারিকদের কাছ থেকে ফর্ম সংগ্রহ করছেন এবং তারা সুপরামর্শ দিচ্ছেন এবং সমাজসেবীরা বিভিন্ন ক্যাম্পে বসে তারা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করছে।
কতগুলো প্রকল্প এখানে ইয়ে হচ্ছে আজকে?
35টি প্রকল্পের কাজ চলছে।
যেমন কোথায় কোথায় দেখেছি অনেকে বিভিন্ন লোকেরা এই সরকারকে জমের সরকার বলে আজকে দেখছি অনেকেই দুয়ারে সরকারে ফর্ম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
শুনুন, নিন্দুকেরা নিন্দা করবে, তাদের স্বভাব নিন্দা করা। আর এখানে সুযোগ সুবিধা নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জাতের, কোনো ধর্মের, কোন কোন রাজনৈতিক কালারের কোনো রং দেখেননি। আর পঞ্চায়েত, ব্লক প্রশাসন, জেলা প্রশাসন কেউ কোনো কালার না দেখেই দুয়ারে সরকার ক্যাম্পে যারা আসছেন তারা এখানে সুযোগ সুবিধা গ্রহণ করছেন। বাইরে বেরিয়ে গিয়ে তারা মুখ্যমন্ত্রীর বা রাজনৈতিক আমাদের তৃণমূল কংগ্রেসের বদনাম করছেন। আমরা জানি যে ভগবান তাদেরকে ক্ষমা করেনি, ইতিহাস ক্ষমা করেনি, ভগবান ক্ষমা করবে না। নিশ্চয়ই তার ফল সামনের লোকসভা নির্বাচনে মানুষ তার যোগ্য জবাব দিয়ে দেবে।
স্ফূর্ত সাড়া আমরা দেখতে পাচ্ছি, মানুষ একদম স্বেচ্ছায় এসে তাদের প্রয়োজনীয় কাগজপত্র আদি নিয়ে এসে বিভিন্ন যে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সমস্ত বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি, তার সুযোগ সুবিধা মানুষ একদম স্বেচ্ছায় নিচ্ছেন।
কোন কোন প্রকল্পগুলোতে বেশি ভিড় দেখতে পাচ্ছেন?
প্রকল্প বলতে আমরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টেবিলে যথেষ্ট ভিড় আছে। কৃষক বন্ধু টেবিলেও স্বতঃস্ফূর্ত সাড়া আছে। এছাড়া স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার, এই সমস্ত টেবিলে বেশ ভালো সাড়া পাওয়া যায়।
আগের বার বার্ধক্য ভাতার ফর্ম জমা দেওয়ার পরেও এখনো টাকা পাওয়া যায়নি, কি বলবেন এটাকে নিয়ে?
আমরা একদম নিশ্চিন্ত, মানবিক মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে বিষয়টা ভাবছেন, কিন্তু সীমিত সামর্থ্যের মধ্যে আমরা দেখেছি একটা দীর্ঘ সময় ধরে কিছু মানুষ বিপিএল ভাতা পেতেন, পরে একটা বিরাট সংখ্যক ভাতা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ছেড়েছেন, কিছু বাকি থেকে গেছে। আমরা আশা করছি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী চিন্তা ভাবনা করছেন, নিশ্চিত তারা পাবেন।